আসসালামু আলাইকুম viewers, welcome back to Tania's kitchen. আজকে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। বেকারির বিস্কুট দোকানের মতো ঘরে বসেই তৈরি করতে পারবেন। মজাদার এই বিস্কুটটি লোভনীয় এবং স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করার জন্য ওভেনেই এটা তৈরি করে দেখাবো আজকের। চলুন মূল রেসিপিতে চলে যাই।
আটা দিয়েও হবে এটা। চিনি নিয়েছি হাফ কাপ, গুঁড়া দুধ নিয়েছি 2 টেবিল চামচ, বেকিং পাউডার নিয়েছি হাফ চা চামচ। সবগুলো একসাথে ভালো করে চেলে নিব যাতে কোনো দানা দানার ভাব না থাকে। আর চিনিটা কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম গুঁড়ো করে নিয়ে গুঁড়ো হয়ে যাবে তাতে। আর এখানে
রান্নার রেগুলার তেলটা দিয়ে দিয়েছি, সয়াবিন তেল দিয়েছি আমি 0.75 কাপের মতো। এখানে কিন্তু কোনো ধরনের পানি ইউজ করা যাবে না, পানি ছাড়াই এই খামিরটা তৈরি করতে হবে। খুব ভালো করে সব একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো ধরনের শুকনো ভাবটা না থাকে। খুব সুন্দর করে এভাবে মাখিয়ে নিতে হবে তেলটার সাথে। যদিও আপনাদের প্রয়োজন পড়ে সামান্য একটু তেল হাতে নিয়ে নিতে পারেন। খুব একটা বাটার একটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন ছোট ছোট এভাবে নিয়ে হাতের তালুতে এভাবে চেপটা করে আমি বিস্কুটের শেপ দিয়ে আমি করে নেব সবগুলো।
রাউন্ড শেপ না হলে স্কোয়ার শেপ করতে পারেন অথবা তিন কোনাটে করতে পারেন, চৌকা করতে পারেন, যার যেভাবে পছন্দ অনুযায়ী একটা শেপ দিয়ে নেবেন। এর চেয়ে ছোটো সাইজেরও করতে পারেন, সেটাও খারাপ হবে না। আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে নেবেন। ঘরে বসেই করে নিতে পারেন একদম দোকানের মতো পারফেক্ট বিস্কুট। আমি সবগুলো বিস্কুটের শেপ আমি দিয়ে নিচ্ছি। এটা বানানো কিন্তু খুবই সহজ, ঘরে থাকা উপকরণগুলো দিয়েই এটা বানানো যাবে। আমি ওভেনে বানিয়ে দিচ্ছি, আপনারা চুলায় করে নিতে পারেন। আমি মানে গ্যাসের চুলায় কীভাবে করা যায় সেটাও একদিন দেখিয়ে দিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন যে ট্রেতে আমি বসাবো সেই ট্রেতে আমি সামান্য একটু তেল দিয়ে আমি
ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করে নিলে ভালো হয়, এর ফলে কোনো ধরনের লেগে যাবে না। এবার ট্রেটার ভিতরে বিস্কুট এগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একে একে দিয়ে দিয়ে আমি এটার উপরে আমি একটু একটা ডিমের কুসুম নিয়েছি। ডিমের কুসুমটা কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হবে। এটা উপর দিয়ে একটু একটু করে দিয়ে নিচ্ছি, তাতে আপনার কালারটা খুব সুন্দর হবে বিস্কুটের। এটাই হচ্ছে কিন্তু বিস্কুটের যদি কালার না আসে, এটা দিয়ে দিলে দেখবেন
অনেক সুন্দর একটা কালার আসবে।
সবগুলো বিস্কুটের উপরে আমি কুসুমটা ব্রাশ করে দিয়েছি। এখন উপর থেকে কিছু বাদাম দিয়ে দিচ্ছি, চীনা বাদাম। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তিল দিতে পারেন। আমার কাছে বাদাম ছিল, সেটাই আমি সবগুলোতে দিয়ে দিয়েছি। এখন ওভেনে আমি ওভেনটা আগে প্রিহিট করে নিয়েছিলাম 5 মিনিটের মতো। এখন ওভেনে এটা বসিয়ে দিব। মিডলে আমি বিস্কুটের ট্রেটা বসিয়ে দিচ্ছি। মাঝ বরাবর দিলে উপর নিচে হিটটা খুব ভালোভাবে লাগবে। আর এখানে যদি আপনার গ্রিলের অপশনটা যদি অন থাকে সেটা কিন্তু অফ করে নিতে হবে। আমি এখানে 10 মিনিটের জন্য টাইমিংটা দিয়ে দিলাম, আর কোনোটাই কিছু চেঞ্জ করতে হবে না। 10 মিনিট পরে দেখুন বিস্কুটগুলো আমার একদম হয়ে গেছে আর একদম পারফেক্টলি হয়েছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক টেস্ট হয়েছিল।
আজকের
আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।